রায়মেটিন প্রশ্নবিচিত্রা ক্লাস টুয়েলভ ধারক তড়িৎক্ষেত্র অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে এইটটি ফাইভ দাগে। আর ওয়ান সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি ধাতব ফাঁপা গোলককে কিউ ওয়ান ইএসইউ তড়িৎ আধান আছে। এটিকে এবার আর টু সেমি ব্যাসার্ধ ও কিউ টু ইএসইউ তড়িৎ আধান সম্পন্ন একটি নিরেট ধাতব গোলকের সঙ্গে যুক্ত করে দিলে গোলক দুটি সাধারণ তড়িৎ বিভব হবে। ধরে নাও গোলক দুটি ভূপৃষ্ঠ থেকে অন্তরিত অবস্থায় আছে এবং কাছাকাছি অন্য কোনো বস্তু নেই। অপশানগুলি দেওয়া আছে option A K into Q one plus Q two by R two, option B K into Q one plus Q two by R one, option C K into Q one Q two by R one plus R two, option D K into Q one plus Q two by R one plus R two. R one semi ব্যাসার্ধ বিশিষ্ট ফাঁপা গোলক কিউ ওয়ান ইএসইউ আধান দ্বারা আহিত, অতএব গোলকটির বিভব হবে ভি ওয়ান সমান K Q one by R one E S U, যেখানে কে হলো ধ্রুবক, এবং গোলকটির ধারকত্ব হবে সি ওয়ান সমান R one E S U. R two semi ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক কিউ টু ইএসইউ আধান দ্বারা আহিত, অতএব গোলকটির বিভব হবে ভি টু সমান K Q two by R two E S U এবং গোলকটির ধারকত্ব হবে সি টু সমান আর টু। গোলক দুটিকে যুক্ত করলে সাধারণ বিভব হবে সাধারণ বিভব ভি সমান হবে C one V one plus C two V two by C one plus C two. C ওয়ানের পরিবর্তে আর ওয়ান এবং ভি ওয়ানের পরিবর্তে K Q one by R one এবং সি টুর পরিবর্তে আর টু এবং ভি টু এর পরিবর্তে K Q two by R two বসাই, বসিয়ে পাই ভি সমান K Q one plus K Q two by R one plus R two বা V is equal to K into Q one plus Q two by R one plus R two. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।